সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি সোলার চালিত বা সৌরবিদ্যুৎ চালিত মিনি বোরাক, বোরাক, মিশুক বা স্যান্ডি গাড়ি। তো এখন আপনারা জানেন সারা দেশে প্রচণ্ড পরিমাণ লোডশেডিং এবং বিদ্যুতের সমস্যার কারণে যারা অটো গাড়ির ড্রাইভার বা বোরাক গাড়ি বা মিশুক গাড়ির ড্রাইভার আছেন তারা ঠিকমতো গাড়ি চালাতে পারছেন না। গাড়ি চালানোর আগেই ব্যাটারির চার্জ শেষ হয়েছে, তাদের জন্য সুখবর। আপনারা চাইলে এখন আপনাদের গাড়িগুলোতে solar panel স্থাপন করতে পারেন। solar panel স্থাপন করলে আপনার মাইলেজ মিনিমাম তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত বাড়বে। আমরা যে কোনো গাড়িতে মিনিমাম পাঁচশো পঁচিশ ওয়াট solar panel স্থাপন করে দিচ্ছি। এই পাঁচশো পঁচিশ ওয়াট solar panel স্থাপন করলে আপনার মিশুক গাড়িতে মাইলেজ বাড়বে তিরিশ থেকে চল্লিশ কিলো এবং বোরাক বা টমটম গাড়িতে বা ইজি বাইক বা অটো গাড়িতে মাইলেজ বাড়বে পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত। তো ভিউয়ার্স, যারা যারা গাড়ির মাইলেজ নিয়ে দুশ্চিন্তায় আছেন বা ঠিকভাবে গাড়ি চালাতে পারছেন না, তারা অতি দ্রুত আপনার গাড়িতে solar panel স্থাপন করে নিন। আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরিতে এসে সোলার নিয়ে যেতে পারেন, অথবা আপনারা টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে বুক করে দেব, মাল পাওয়ার পরে বাকি টাকা দিতে পারেন। তো ভিউয়ার্স, যাদের যাদের solar panel লাগবে তারা দ্রুত আমাদের নাম্বারে ফোন দিন, স্ক্রিনে আমাদের নাম্বারে দেওয়া আছে, অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসুন। ধন্যবাদ সবাইকে।